নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি অর্থাৎ Pisces। Pisces অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের ফ্রেন্ডশিপ, তাদের বন্ধুত্ব কেমন হয়, তাদের বন্ধুত্ব জীবন আদতেও পাইসেসের কোনো বন্ধু থাকতে পারে? দেখুন, একদিন আমরা আলোচনা করেছিলাম শত্রু নিয়ে, আমরা অবাক হয়েছিলাম যে Pisces বা মিনেরও শত্রু হয়। That is very practical, যে মীন রাশির জাতক জাতিকারাও শত্রু সমস্যায় কিন্তু ভোগেন। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা প্র্যাকটিক্যালি তাই শত্রু আছে, বাট বন্ধু আছে, খুব কম হতে পারে, লিমিটেড হতে পারে। আর মিনের মধ্যে কি কোয়ালিটি জানেন? ধরুন বন্ধু দেখছে যে ক্ষতি করছে, বন্ধু বন্ধুত্ব রাখতে চাইছে না, মিন কিন্তু ছেড়ে দেয় তাদেরকে, ঠিক আছে, বন্ধুত্বের বন্ধন থেকে মুক্ত করে দিতে পারে। স্যাক্রিফাইস করার ওস্তাদ তো মিন। এই কোয়ালিটিটা আমরা মিনের মধ্যে প্রচুর পরিমাণে দেখতে পারি। তবে এমপ্যাথেটিক, একটা মানুষের সাথে জড়িয়ে গেলে শুধু সিম্প্যাথি নয়, এমপ্যাথি দিয়ে জড়ায়। এটা মিনের গুণ না দোষ সেটা নিয়ে অবশ্যই বিচার করতে হবে ভবিষ্যতে, তবে ডেফিনেটলি এটা নিয়ে মিনের ভাবা উচিত। তবে লয়াল, মিন প্রচণ্ড লয়াল এবং হোলিস্টিক একটা অ্যাপ্রোচ মিনের মধ্যে আমরা দেখি। তারা পবিত্রতা মেনটেন করতে পছন্দ করে, ইউজুয়ালি তারা পবিত্রতা মেনটেন করে তাদের বন্ধুত্বে, তাদের সম্পর্কে, তাদের রিলেশনশিপে, তাদের ইভেন ফ্রেন্ডশিপের ক্ষেত্রে। এবং deep emotional connection build up করে ফেলে মিন। মিনের যে বন্ধু বান্ধব আছে, মিনের যে পরিচিত রয়েছে, মিনের যে ফ্রেন্ডশিপের জায়গা রয়েছে, ডিপ ইমোশনাল কানেকশন মিন কিন্তু প্রতিস্থাপন করে ফেলে, মিন কিন্তু তৈরি করে ফেলে। দেখুন, প্রথমেই আমি বলি আপনাদের যে মিনের 11th হাউসকে দেখতে হবে, মিনের 4th house 5th হাউসকে দেখতে হবে। 4th হাউসের যে লর্ড তিনি হলেন মার্কারি। সেটা একদম স্বাভাবিক, মিন বাচ্চা পছন্দ করে, শিশুদের পছন্দ করে মিন, এবং যে কারণে দেখবেন শিশুদের সাথে এদের ফ্রেন্ডশিপ তৈরি হতে পারে। ছোট বাচ্চা খুব ভালো বন্ধুত্ব, ক্যাডবেরি নিয়ে আসছে, চকলেট নিয়ে আসছে, সারাদিন তার সাথে সময় স্পেন্ড করছে, তাকে ছাড়া চলছে না। হয়তো চাকরি করছে কলকাতা থেকে অনেক দূর বা ঢাকা থেকে অনেক দূর, কিন্তু সেই বাচ্চাটার সাথে রোজ ভিডিও কলে কথা না বললে একদম হয় না। এরকম কিছু বিষয় আমরা মিনের মধ্যে কিন্তু ইউজুয়ালি দেখতে পাই। তবে এই যে নিজের সন্তানের সাথেও মিনের খুব ভালো বন্ডিং তৈরি হয়ে যায়। অনেকের ক্ষেত্রে মীন রাশি জাতক জাতিকাদের বেস্ট ফ্রেন্ড হচ্ছে তার সন্তান, তার শিশুটি, তার নিজের শিশুটি, কিংবা কোনো আশেপাশের শিশু হতে পারে, বা দেখা যাচ্ছে কোনো কলিগসের শিশু, কোনো বন্ধুর শিশু, তার সাথেও ফ্রেন্ডশিপ তৈরি হয়ে গিয়েছে। তাহলে মিনের আপনি বুঝতে পারছেন ফ্রেন্ডশিপের জায়গাটা ঠিক কেমন। সে নিজেও বাচ্চা, শিশু সুলভ আচরণ আমরা মিনের মধ্যে দেখি তো, যে কারণে মিনের সাথে এই শিশুদের বন্ডিংটা খুব স্ট্রং হয়। অনেকগুলো রাশি আমরা দেখেছি শিশুদের সাথে স্ট্রং বন্ডিং হয়, তবে কন্যা, মিন, কর্কট এদের সাথে যেন একটু বেশি ওতপ্রোতভাবে শিশুরা জড়িয়ে পড়ে। তবে মা মাসিদের সাথেও মিনের বন্ডিং ভালো, মায়ের সাথে বা মাসিদের সাথে বা কোনো সিনিয়র রিলেটিভসের সাথে, যেটা সিনিয়র, সমবয়সী একদমই নয় বা একটু এজ একদমই নয়, অনেক সিনিয়র হতে হবে, মেবি 30 ইয়ার্স বড়, মেবি 20 ইয়ার্স বড়, এরকম কিছু ব্যক্তিবর্গের সাথে আমরা মিনের কিন্তু বন্ধুত্বের জায়গা দেখি, ফ্রেন্ডশিপের জায়গাটা লক্ষ্য করতে পারি। অ্যান্ড that is very true যে মীন রাশির জাতক জাতিকাদের মা, মাসি, মামি, কাকিমা, জেঠিমা, একটু বয়োজ্যেষ্ঠ যারা আছেন, আপনি লক্ষ্য করে দেখবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের সাথে আপনার বন্ডিংটা একটা অন্য লেভেলের, একটা অন্য জায়গায়। ইভেন মিনের মধ্যে একদম যারা তথাকথিত নিচু শ্রেণীর, তথাকথিত আমাদের ভাষায় নয়, আমি জানি মিনের ভাষাতেও নয়, যারা হয়তো আপনার বাড়িতে কাজ করেন, হতে পারে তিনি হয়তো একটু দরিদ্র, হতে পারে তিনি অন্য কোথাও কাজ করেন, তার বিত্তের অবস্থাটা খুব ভালো নয়, মে পসিবল। আমি কিন্তু I take responsibility, আমি দায়িত্ব নিচ্ছি এবং দায়িত্ব নিয়ে বলছি, মীন রাশির জাতক জাতিকারা এই ধরনের ব্যক্তিবর্গের সাথে অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো বন্ডিং রাখেন এবং তাদের জন্য দেখবেন আলাদা করে খাবার রান্না করে রাখেন। ভালো কিছু হলো একটু আলাদা করে রাখলো, টিফিন কোটোতে রেখে দিল, যা তোর বাড়িতে নিয়ে যাস, এটা মিন করে। And if I am wrong please কমেন্টে জানাবেন, হতে পারি আমি রং, কারণ এটা আমি অ্যানালাইসিস করে আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই চতুর্থ, পঞ্চম এবং একাদশ ভাবকে বুঝে নিয়ে বলার চেষ্টা করছি। এবং আমি এটাও দেখেছি যে সেই মানুষগুলো মিনেরকে এত বেশি ভালোবাসে, সেটাও হয়তো কোথাও যেন গিয়ে ভাবার বাইরে বা প্র্যাকটিক্যালি স্পিকিং সেটা হয়তো বিয়ন্ড our thinking capacity.
মীন রাশির জাতক জাতিকাদের তবে ওয়ার্ক প্লেস থেকে বন্ধু তৈরি হয়, এটা নয় যে ওয়ার্ক প্লেসে কোনো বন্ধু থাকে না। ওয়ার্ক প্লেসে বন্ধুত্বের জায়গা আমরা ইউজুয়ালি দেখি, বেশ কিছু বন্ধুই ওয়ার্ক প্লেস থেকে মীন রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে, ইউজুয়ালি তৈরি হয় বলে আমি মনে করছি। এবং শুধুমাত্র প্রয়োজনে নয়, প্রিয়জনেও কিছু বন্ধুত্ব মিনের তৈরি হয়ে যায়। আর মীন এমন একটি রাশি না, আপনার প্রয়োজনেও লাগবে, আপনার প্রিয়জনও হবে। Very significant. মীন রাশির জাতক জাতিকাদের সাডেন কিছু বন্ধু জীবনচক্রে আসে এবং এই বন্ধুগুলো জীবনচক্রে ব্যাপক একটা দাগ মীন রাশির জীবনে কেটে যায়। হয়তো আপনার স্কুল ফ্রেন্ডস নয়, হয়তো আপনার সাথে কলেজেও পড়েনি, কোনোভাবে আপনার সাথে যুক্ত হয়েছে হয়তো কলেজের শেষে, বা কলেজে পড়েনি যখন, ডেফিনেটলি সেটা হতে পারে অন্য কোনো জায়গা থেকে, বা ইন্টারভিউ দিতে গিয়ে, বা রুম শেয়ার করতে গিয়ে, that means আপনি হয়তো পিজিতে ছিলেন কোনো সময়, একই জেন্ডারের থেকে বিলং করছেন, এরকম কিছু বন্ধু যাদের সাথে আপনার ছোটোবেলার কানেকশানটা নেই, বড় হয়ে হতে পারে, বড় হয়ে আপনার স্কুল থেকে তার পরিচয় হয়েছে, হাই স্কুল থেকে আপনার সাথে পরিচয় হয়েছে, বা এমনও হতে পারে কলেজে একসাথে পড়তো, কিন্তু যখন কলেজে পড়তো তখন আপনার সাথে বন্ডিংটা তেমন ছিল না। পরবর্তীকালে আপনি দেখলেন তার সাথে এত ভালো বন্ডিং আপনার, এমন কোনো বিষয় নেই আপনার যেটি তিনি জানেন না বা যেটি তারা ভেরি সিগনিফিকেন্ট জানে না। এটা কিন্তু ইউজুয়ালি আমরা লক্ষ্য করতে পারি, এটা ইউজুয়ালি কিন্তু লক্ষ্য করা যায়। আমি একটা কথা আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার হয়ে থাকে মীন, এরকম বন্ধু আপনার আছে, আমি ভেরি মাচ শিওর এই ধরনের বন্ধু আপনার আছে যার সাথে আপনার বন্ডিং অনেক বেশি স্ট্রং, যার সাথে আপনার সম্পর্কটা অনেক বেশি স্ট্রং, যার সাথে আপনার ভালোবাসার সম্পর্কটাও আছে এবং ভালো লাগার সম্পর্কটাও আছে। Very significant. সেই মানুষটি ইভেন আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হতে পারে, বাট তার সাথে আপনার বন্ডিংটা যেন হিস্টোরিক্যাল, অনেক বেশি দৃঢ়। অ্যান্ড প্র্যাকটিক্যালি এমন কিছু মানুষ খুব কম, একজন দুজন, not more than that, মীন রাশির জাতক জাতিকাদের থাকবেই, যে হয়তো আপনার স্কুলের কেউ নয়, আপনার কলেজের কেউ নয়, বা যখন আপনি একসাথে পড়তেন আপনাদের বন্ডিং ছিল না, এরকম মানুষের সাথে আপনি খেয়াল করে দেখুন আপনার ফ্রেন্ডশিপ আছেই আছেই।
অ্যান্ড কোনো একজন বা দুজন ফ্রেন্ড আছে যে হতে পারে আপনার অপোজিট জেন্ডারের, যার সাথে কোনো এক সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয়েছিল এবং সেই বন্ধুত্বটা আপনার এভারগ্রিন রিলেশনশিপ, সারা জীবন কন্টিনিউ হবে সেই ফ্রেন্ডশিপটা। এরকম বন্ধুত্ব মিনের ম্যাক্সিমাম ক্ষেত্রে তৈরি হয়, সংখ্যা কম। আমি আবারও রিপিট করবো, I repeat once again, যে এরকম বন্ধুত্বের সংখ্যাটা আপনার কম। এরকম বন্ধু আপনার হয়তো একজন বা দুজন আছেন, কিন্তু তার সাথে আপনার যা বন্ডিং, তার সাথে আপনার যা রিলেশনশিপ, সেটি নিয়ে ভাবার প্রয়োজন নেই। প্র্যাকটিক্যালি এমন কিছু ফ্রেন্ড যারা ডেফিনেটলি আপনার থেকে দূরে থাকে, লং ডিস্টেন্সে আপনার সাথে ফ্রেন্ডশিপ আছে, I never said that is a relationship. এরকম কিছু ফ্রেন্ডশিপের জায়গা আমরা মীন রাশি জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারি এবং সেটি কিন্তু এভারলাস্টিং। হয়তো আপনার সাথে কম দেখা হয়, হয়তো আপনার সাথে দেখা হয় না, বা কোনো না কোনোভাবে হয়তো আপনার সাথে খুব মাইনর দেখা হতে পারে, মে পসিবল, বাট এরকম বন্ধু থাকবেই যার সাথে আপনার স্ট্রং বন্ডিং আমরা লক্ষ্য করতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।